এবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সায়মা ওয়াজেদ পুতুল। টার্গেট ৩ মাসের মধ্যে যে কোনো দিন ২০ থেকে ৩০ লাখ লোক ঢাকায় জড়ো করে।
শুধু কক্সবাজার এবং গোপালগঞ্জ না, সারা বাংলাদেশের প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায়, প্রতিটি থানা, ওয়ার্ডে, গ্রামে গ্রামে আওয়ামী লীগের নেতৃত্বে দুর্গ করে তুলতে হবে।
শপথ গ্রহণ করছি আমাদের জীবন দিয়ে হলো বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার জন্য কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত।
আজ সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, লাল সবুজের পতাকা, এগুলো বাঁচাতে হলে, রক্ষা করতে হলে এখনই সময় রুখে দাঁড়াবার। আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। যুব তারুণ্য জাগো, তোমাদের হাতে আমাদের দেশের ভবিষ্যৎ।
নেতৃত্ব আওয়ামী লীগের মতো এত বড় দলের অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং সময় মতো আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের আবার হাল ধরবে। আগামীতে আবারও আওয়ামী লীগের উজ্জ্বল সময় আসতেছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দেশকে অস্থিতিশীল করতে একের পর এক ছক কষছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। ঝটিকা মিছিল সহ নানা অপতৎপরতা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তবে এবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সায়মা ওয়াজেদ পুতুল। অপারেশন চক্রবাল নামে ৩ মাস মেয়াদী এই পরিকল্পনায় ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা চালানোর ছক কষা হচ্ছে। অপারেশন চক্রবালের টার্গেট ৩ মাসের মধ্যে যে কোনো দিন ২০ থেকে ৩০ লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। পুতুল সিআরআই এর মাধ্যমে দেশে থাকা নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন এবং বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে পাঠানো অর্থ নাশকতার কাজে ব্যবহার হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিক বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই নেটওয়ার্ক দেশের আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে বিভাজন সৃষ্টি করতেও সক্রিয়। পলাতক পুলিশ কর্মকর্তারা সুকৌশলে কিছু সদস্যদের বিভক্ত করার ফাঁদ তৈরি করছে। দিল্লিতে বসে পুতুলের চোখ দেশের রাজপথে নজর রাখছে এবং সরকারের প্রতি চাপ তৈরি করার এই নেটওয়ার্ক এখনও ভয়ঙ্করভাবে সক্রিয়।
সজীব ওয়াজেদ জয়ের যে দায়িত্ব এবং কর্তব্য আছে আওয়ামী লীগকে সংগঠিত করা এবং ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে, তিনি তার কাজ সঠিকভাবে করছে।
বিদেশে থেকে এবং সায়মা ওয়াজেদ পুতুলও তার মায়ের সাথে থেকে যতটুকু প্ল্যানিং দেওয়ার মাকে এবং আওয়ামী লীগকে কীভাবে সংগঠিত করা যায়, কীভাবে আগামীতে কী করা যায়, সকল বিষয় নিয়ে আলোচনা করছে। তাই বিভিন্ন বিষয় নিয়ে গুজব ছড়ানোর কিছুই নেই এবং সাধারণ জনগণকে আতঙ্কিত করারও কিছুই নেই। আওয়ামী লীগ যে ফিরবে এটা পানির মতো পরিষ্কার এবং খুব তাড়াতাড়ি যে ফিরবে সেটাও পানির মতো পরিষ্কার। আওয়ামী লীগের বিশ্বের যতগুলো প্রভাবশালী রাষ্ট্র আছে ওই সকল রাষ্ট্রের সাথে কূটনীতিকভাবে আরও এখন শক্ত অবস্থান করে ফেলেছে, সেটা হচ্ছে আওয়ামী লীগের জন্য প্লাস পয়েন্ট। আর দ্বিতীয় প্লাস পয়েন্ট হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকা দিনে দিনে অনেক বেশি দুর্বল হয়ে পড়ছে। আওয়ামী লীগ ফিরে আসার সবচেয়ে আরেকটি বড় কারণ হচ্ছে আমেরিকা যত বেশি দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করতে চাইবে তত বেশি চীন এবং ভারত আওয়ামী লীগকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাইবে। আবার কেন জানেন? কারণ বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গায় অবস্থান করছে দক্ষিণ এশিয়ার। ওই জায়গার মধ্যে যার রেজিম থাকবে সেই পুরো দক্ষিণ এশিয়ার প্রভাব বিস্তার করতে পারবে। সে কারণে বাংলাদেশকে নিয়ে সকল শক্তিশালী দেশের টার্গেট এই দক্ষিণ এশিয়ার মধ্যে। তাই চীন এবং ভারত এই ব্যাপারটাতে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে যে বাংলাদেশের মধ্যে আমেরিকার যাতে প্রভাব একেবারে না থাকে, চীন এবং ভারতের প্রভাব যাতে বাংলাদেশের মধ্যে বেশি থাকে। সে কারণে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা আরও বেশি বেড়ে গিয়েছে। কারণ বাংলাদেশে এমন কোনো আর বড় দল নেই যে ওই বড় দলকে সাপোর্ট দিয়ে আমেরিকা সমর্থিত রেজিমের বিপক্ষে দাঁড় করাবে। একমাত্র আওয়ামী লীগের সেই শক্তি এবং আওয়ামী লীগের সেই বড় দল যে চীন এবং ভারত সাপোর্ট দেওয়ার মাধ্যমে কাউন্টার দিতে পারবে আমেরিকা সমর্থিত রেজিমের সাথে। তাই আগামীতে ফেব্রুয়ারিতে যদি আমেরিকা সমর্থিত রেজিম যে আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে আসুক, পাকিস্তান সিন্ডিকেটের ওই রেজিমের সাথে চ্যালেঞ্জ করতে পারবে আওয়ামী লীগ এবং ভারত এবং চীন আওয়ামী লীগকে তখন সমর্থন দিবে। তাই পুতুল সংগঠিত হয়ে আওয়ামী লীগকে কীভাবে আবার রাজপথে নামাবে এবং বিভিন্ন বিশ্বের যত বড় বড় প্রভাবশালী দেশ আছে তাদের সাথে কথা বলে কীভাবে কূটনীতিকভাবে আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়া হবে সেগুলা তিনি করে যাবে। এগুলো আগে থেকেও করছে। তার মানে নতুন করে আবার নিউজ করার কোনো মানে নেই যে আওয়ামী লীগের নেতৃত্বে আসছে পুতুল এবং জয়। অনেক আগে থেকে পদ পদবি ছাড়াই বিতর্কতভাবে আওয়ামী লীগকে নেতৃত্ব দিচ্ছে এবং আওয়ামী লীগের যত গুরুত্বপূর্ণ কাজ আছে সকল কিছু বিতর্কতভাবে করে যাচ্ছে পুতুল এবং জয়। কারণ ওনার মাই হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী, তাই ওনার মা বেঁচে থাকতে উনি আবার নেতৃত্বে আসার কি আছে, উনি আবার সভানেত্রী হওয়ার কি আছে? মা যখন উপযুক্ত মনে করবে একদম অ্যানাউন্সমেন্ট করে পুতুল এবং জয়ের হাতে নেতৃত্ব তুলে দিবে এবং আমরা সকলে সকল বিষয়ে তখন অবগত হতে পারবো। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা এখনো ভালোভাবে জানে না, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে কেন্দ্রীয়, তারাও ভালোভাবে জানে না যে পুতুল এবং জয় আওয়ামী লীগের নেতৃত্বে আসছে, বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক আওয়ামী লীগের নেতৃত্বে আসছে, নোফেল নেতৃত্বে আসছে, ওবায়দুল কাদেরকে সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত ওবায়দুল কাদেরের সাথে এক বছর হয়ে গিয়েছে শেখ হাসিনার সাথে কোনো যোগাযোগ নেই। ওবায়দুল কাদেরকে শেখ হাসিনা একেবারেই পছন্দ করছে না। সকল কিছুই বানিয়ে বানিয়ে মিডিয়াতে প্রচার করা হচ্ছে। হ্যাঁ, এটা সত্য, ওবায়দুল কাদের অনেক ভুল ত্রুটি আছে, সেই কারণে শেখ হাসিনা পছন্দ নাও করতে পারেন এবং যোগাযোগ নাও করতে পারেন। এগুলো কি আপনাদেরকে ফোনে ফোনে বলেছে? হয়তো বা এরকম হতেও পারে, কিন্তু আপনাদেরকে কি শেখ হাসিনা ফোন করে বলেছে যে এরকম হচ্ছে ঘটনা?
ওবায়দুল কাদের অনেকবার আওয়ামী লীগের সেক্রেটারি, হয়তো বা নতুন সেক্রেটারি প্রয়োজন হতে পারে, সে কারণে ওবায়দুল কাদেরকে সরিয়ে দিবে। তাতে আপনাদের মাথা ব্যথা কেন? আওয়ামী লীগের একটি সাংগঠনিক ব্যাপার আছে, সাংগঠনিক কাঠামো আছে, ওনারা কখন কি করবে, কখন কাকে নেতৃত্ব আনবে, একান্ত এটা আওয়ামী লীগের ব্যাপার। আপনাদেরকে ফোন করে করে তো আওয়ামী লীগ এগুলো বলছে না, নিজেদের মতো করে বানিয়ে বানিয়ে নিউজ বানাচ্ছেন, নিজেদের মতো করে বানিয়ে বানিয়ে সাধারণ সম্পাদক বানিয়ে দিচ্ছেন, নেতৃত্ব আসছে ওই বানিয়ে দিচ্ছেন। আরে ভাই, এটা আমরা চোখ বন্ধ করে সাধারণ জনগণ সকলে ভালো করে জানি, শেখ হাসিনা মারা যাওয়ার পর আওয়ামী লীগের হাল ধরবে সজীব ওয়াজেদ জয়, না হয় সায়মা ওয়াজেদ পুতুল। নেতৃত্বটা এমনি অটোমেটিক দাঁড়িয়ে আগে থেকে আছে এবং দাঁড়িয়ে যাবে, শেখ হাসিনা মারা যাবে। এটা নতুন করে এভাবে হাইলাইট করার প্রয়োজন, আতঙ্ক করার প্রয়োজন নাই, দলের মধ্যে বিভেদ সৃষ্টি করারও প্রয়োজন নাই। আর ওবায়দুল কাদের যে আগামীতে সাধারণ সম্পাদক থাকবে না, আমরা একদম ছোটখাটো কর্মী যারা আছে তাদের থেকে শুনতে পাই, তারাও বলে যে আগামীতে ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক থাকবে না, এবং কেন্দ্রীয় নেতারাও যেন ওবায়দুল কাদেরকে, কেন্দ্রীয় নেতাকে গুরুত্ব দিচ্ছে না, উনি সাধারণ সম্পাদক থাকছে না। আপনাদেরকে তো নতুন করে আবার এগুলা ফলাওভাবে কাহিনী বানিয়ে বানিয়ে প্রচার করার মানে নাই। সকলে আমরা এগুলো অবগত আছি, সকলে আমরা এই সকল বিষয় জানি। তা আওয়ামী লীগের নেতৃত্বে সজীব ওয়াজেদ জয় কখন আসবে, কিভাবে আসবে, এগুলো নিয়ে আমাদের চিন্তা করার এখন আর সময় নেই। আমাদের মেইন ফোকাস রাখতে হবে যে মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আবার যাতে আগের মতো রাজপথে ফিরে আসে এবং জনগণের দল হয়ে রাজপথে ফিরে আসে এবং জনগণকে নিয়েই আগামীতে যাতে আবার ক্ষমতায় আসতে পারে, সেটাই সকলের মূল লক্ষ্য হওয়া প্রয়োজন। নেতৃত্ব আওয়ামী লীগের মতো এত বড় দলের অটোমেটিক তৈরি হয়ে যাবে এবং সময় মতো আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ বাংলাদেশে ফিরে এসে আওয়ামী লীগের আবার হাল ধরবে। তাই হতাশ হওয়ার কিছু নেই এবং আত্মবিশ্বাস হারানোরও কিছু নেই। আগামীতে আবারও আওয়ামী লীগের উজ্জ্বল সময় আসতেছে।
8 আগস্ট 2024 সাল, এদিন বাংলার ইতিহাসে কালো অধ্যায় কালো হরফে লেখা থাকবে। এদিন অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করে ইউনূস ও তার মিত্ররা দেশকে ঠেলে দিয়েছিল ধ্বংসের মুখে। নির্বিচারে হত্যা, সংখ্যালঘুদের উপর হামলা, থানায় অগ্নিসংযোগ, ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া সবই হয়েছে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে। দেশ জুড়ে শুরু হয় এক মব সন্ত্রাস, আদালতের উপর হামলা, সংবিধান লঙ্ঘন, সুপ্রিম কোর্ট অবমাননা, সাংবাদিক, আইনজীবী, লেখক, শিক্ষক, সংস্কৃতিকর্মী কেউ তাদের হাতে রক্ষা পায়নি। 460টির মতো থানায় অগ্নিসংযোগ করা হয়েছিল, রেল লাইন উপড়ে ফেলা, নারী ধর্ষণ, লুটপাট, বাংলার আকাশে একটা অন্ধকার ছায়া ঢেকে ফেলেছিল সেই 8 আগস্ট 2024 সাল। গণতন্ত্র খুনি ফ্যাসিস্ট ইউনূসের ফ্যাসিস্ট তন্ত্রের জাতাকলে পিষ্ট আজ দেশের সর্বস্তরের জনসাধারণ। বাংলার সেই নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত জনসাধারণের পক্ষে শান্তি, গণতন্ত্র, সমৃদ্ধি ও উন্নয়নের স্বপ্ন সারথি দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ 21 দফা দাবি চমক দেখিয়েছে। প্রথম দাবি, অবিলম্বে খুনি ফ্যাসিস্ট ইউনূস গংকে ক্ষমতা ছাড়তে হবে, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয় দাবি, 5 আগস্টের পর সুপ্রিম কোর্টে হামলা ও সংবিধান লঙ্ঘনের ঘটনায় তদন্ত করে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তৃতীয় দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার দায়ের করা সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। চতুর্থ দাবি, বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যের বিরুদ্ধে মিথ্যা মামলা ও বিদেশে অপপ্রচার বন্ধ করতে হবে। পঞ্চম দাবি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার সহ সকল গ্রেফতারকৃতদেরকে মুক্তি দিতে হবে।
ষষ্ঠ দাবি, অবৈধভাবে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিলুপ্ত করে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সপ্তম দাবি, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও দলীয় নিবন্ধন স্থগিতের অগণতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। অষ্টম দাবি, বাংলাদেশের স্বাধীনতা বিনাশী সেই তথাকথিত মানবিক করিডোর ও বন্দর হস্তান্তরের ষড়যন্ত্র পুরোপুরি বন্ধ করতে হবে। নবম দাবি, অনির্বাচিত সরকারের হস্তক্ষেপে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও ক্ষতিপূরণ দিতে হবে। দশম দাবি, ৫ আগস্ট থেকে চলমান হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন ও ধ্বংসযজ্ঞের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। ১১তম দাবি, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, শহীদ মিনার সহ মুক্তিযুদ্ধের প্রতীক এবং সকল কিছু ধ্বংসকারীদের বিচারের আওতায় আনতে হবে। ১২তম দাবি, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করে গ্রেফতারকৃত সাংবাদিকদেরকে মুক্তি দিতে হবে। ১৩তম দাবি, বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডি ৩২ প্রতিকৃতি ও মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন পুনর্নির্মাণ করতে হবে। ১৪তম দাবি, জঙ্গি অপশক্তির কাছ থেকে লুণ্ঠিত সকল অস্ত্র ও সন্ত্রাস দমন করতে হবে। ১৫তম দাবি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, ছাত্রত্ব বাতিলের ফ্যাসিস্ট সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। ১৬তম দাবি, সংখ্যালঘুদের উপর বর্বরোচিত হামলা বন্ধ ও তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। ১৭তম দাবি, নারীর প্রতি সহিংসতা বন্ধ ও নারী শিশুর অধিকার রক্ষা করতে হবে। ১৮তম দাবি, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে মানুষের ক্রয় ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। ১৯তম দাবি, শিল্প কারখানা ও বিনিয়োগ এই যে খাত, এগুলো পুনর্জীবিত করে অর্থনীতি সচল করতে হবে। ২০তম দাবি, কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতাকর্মীদের মুক্তি ও মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক তদন্ত করতে হবে। ২১তম এবং সর্বশেষ দাবি, দেশব্যাপী মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক এবং প্রিয় দেশবাসী, আজ সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, লাল সবুজের পতাকা, এগুলো বাঁচাতে হলে, রক্ষা করতে হলে এখনই সময় রুখে দাঁড়াবার। আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। যুব তারুণ্য জাগো, তোমাদের হাতে আমাদের দেশের ভবিষ্যৎ। হে তরুণ প্রজন্ম, তোমরা জেগে ওঠো, তোমরা জেগে ওঠো, আর কত ঘুমাবে, জেগে ওঠো, এখন সময় জেগে ওঠার। তোমাদের জাগরণে জাগবে বাংলাদেশ, বাঁচবে বাংলাদেশ, বিজয় আসবে, বিজয় সুনিশ্চিত। জয় বাংলা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।